নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি আজকে এনেছি রাইস কুকারে খিচুড়ি করব। তো আমি প্রতিদিন গ্যাসে রান্না করি, আজকে আমি রাইস কুকারে খিচুড়িটা তোমাদের করে দেখাচ্ছি। তো আমার এই রাইস কুকারটা বাজাজের, তা আমার এটা চার বছরের পুরনো রাইস কুকার। তো এতে আমি খুব সহজ আর অল্প সময়ের মধ্যে খুব ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া খিচুড়িটা কীভাবে হয় তাই দেখাচ্ছি। রাইস কুকারের যে ঝাঁঝরি প্লেটটা, এটা লাগবে না, এটা ভাত করতে গেলে লাগে, ওটা আমি তুলে দিলাম। এই রাইস কুকার, রাইস কুকারের ডেচকিটা বসিয়ে নিলাম। আমার এটা এক কেজি চালের। তো দেখতে পাচ্ছ আমি অন এখনও করিনি রাইস কুকারটা। তো রাইস কুকারে করা কিন্তু খুবই ঝামেলা নেই, মানে খুব সহজ। যারা রান্নাবান্না প্রথম করছো বা নতুন নতুন করছো তাদের পক্ষে খুব সুবিধা। যাই হোক, এখানে আমি নিয়েছি চাল, কামিনী আতপ চাল নিয়েছি, একদম ছোট ছোট দানা যে চালগুলো হয় সেটা। এখানে আমি রাইস কুকারের সঙ্গে এই কাপটা দিয়ে দেয়, আর সেই কাপটাই দেখাচ্ছি। এখানে চালটা আমি মেপে রেখে দিয়েছি, কারণ রাইস কুকারে একটু মেপে রান্নাটা করতে হয়। এখানে আমি নিয়ে নিচ্ছি ডাল। ডালটা কিন্তু আমি চাল যতটা নিচ্ছি ততটাই নেব। আমি এখানে এক কাপ চাল নিয়েছি, তারপর আমি আবার দেখো ঢেলে নিলাম, তারপরে আবার এক কাপ ডালটাও নিয়ে নিলাম। চাল আর ডালের পরিমাণটা একই আমি নেব, এতেই কিন্তু খিচুড়িটা ভালো হয়। এখানে আমি ডেচকিটা বসিয়ে নিলাম। এখনও কিন্তু অন করেছি, কিন্তু অন করলেও কোনো লাভ নেই, কারণ গরম হবে না যতক্ষণ পর্যন্ত রাইস কুকারে কিছু না চাপানো হয়। এবার আমি ডালটাকে ভেজে নেব। আমি এখানেই ভাজবো। তোমরা দেখো রাইস কুকারে আমি কিভাবে খিচুড়ি করি, একদম ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ডালটাকে হালকা করে ভেজে নিচ্ছি। রাইস কুকারে একটা জিনিস, কোনো কিছু না বসিয়ে যদি অন করো তোমার কিন্তু গরম হবে না, হয়তো তোমরা অনেকেই জানো যারা ইউজ করো। এবার দেখো ডাল আর চালটা ভাজা আমি ধুয়ে নিয়েছি। আমি রাইস কুকারেই ভাত করে নিই বেশিরভাগ দিন, তাতে আমার সুবিধা হয়, একদম ভাত অটোমেটিক হয়ে যায় এবং ঝরঝরে খুব সুন্দর হয় ভাত। এবার আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু ভাত করলে মেপে দিতে হয়, ওখানে মাপের মেজারমেন্ট করা আছে, কিন্তু যেহেতু আমি খিচুড়ি করব তাই জল দিলে বেশি কোনো সমস্যা নেই। আমি জল একদম দশ নাম্বারিং অবধি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু সবজি দেবো, সবজি দিলে পরে তখন কিন্তু আরও বেড়ে যাবে। মাপটা দেখতেই পাচ্ছ, ওখানে নাম্বারিং করা আছে। আমি আরেকটু জল দিয়ে দিলাম।
চাপা দিয়ে দিলাম। আমার এখানে খিচুড়ি অন করে দিলাম, হতে থাকছে। এবারে আমি সবজিটাকে ইন্ডাকশানে ভেজে নিচ্ছি। গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটুখানি তেজপাতা, এটা দিয়ে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি ভেজে নেব। এতে কি হয়, খুব তাড়াতাড়ি আমার খিচুড়িটা হয়ে যাবে। আমি খিচুড়িটা বসিয়ে দিয়ে অন্য কাজ সেরে নিতে পারবো, তাতে কোনো সমস্যা নেই। আর যদি আমি ওই রাইস কুকারের মধ্যেই আর কি ভেজে নিতাম মশলাটা আর সবজিটা, তাতে কোনো সমস্যা হতো না, কিন্তু আমার তাতে কী হতো, একটু দেরি হতো। তাই আমি তাড়াতাড়ির জন্য এটা করছি। দিয়ে দিলাম গ্রেট করা আদা। একদম সহজভাবে খিচুড়িটা করব আজকে, কারণ আমরা কিন্তু সবসময় চাই যে সহজভাবে তাড়াতাড়ি রান্নাটা কিভাবে হবে, আর সেভাবেই করছি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমি এখানে সবজি নিয়ে নিয়েছি ধনে পাতা, আলু, কুমড়ো, টমেটো। সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। তোমরা যারা আর কি রাইস কুকারে রান্না করো তারা তো জানো, আর যারা করো না তাদেরকে বলবো রাইস কুকার বাড়িতে একটা থাকা খুবই ভালো। তাহলে কিন্তু ভাত বা কেন, আমি কিন্তু অন্যান্য রান্নাগুলো করি, চিকেনও করি, ডিমের ঝোলও করেছি, ম্যাগি করেছি, এই সব রান্নাগুলো আমি রাইস কুকারে করেছি। আর কোনো সমস্যা নেই, বসিয়ে দিয়ে তুমি অন্য কাজ সেরে নিতে পারবে, ওর মতনও হয়ে থাকে। যাদের আর কি সময়ের প্রচুর অভাব, দেখতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সময়টা নেই, তাদের জন্য বলবো রাইস কুকার খুব ভালো। আমি ভাজাটা যাতে তাড়াতাড়ি একটুখানি নরম হয়ে যায় তার জন্য চাপা দিয়ে দিলাম। এক মিনিট পর তুলে নিলাম। আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিলাম যাতে সুন্দর একটা কালার আসে, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ব্যাস, আর তেমন কিছু দেব না। একদম ভোগের খিচুড়ি খিচুড়ি যেটা হয় আর কি, সেভাবেই করছি সবজি দিয়ে। তোমরা চাইলে ফুলকপি আরও অনেক কিছু দিতে পারো সবজি। আমার ঘরে আমার যেটুকু সবজি ছিল আমি সেই সবজি দিয়ে করলাম, যে সবজিগুলো আমার ঘরে ছিল আজকে। নুনটা নিজেদের মানে পছন্দসই দেবে, কেউ নুন বেশি কম খাও। নুন আর ঝালের পরিমাণটা কখনোই বলা যায় না। আমরা এক একজন কেউ ঝাল বেশি খাই, কেউ ঝাল কম খাই। দেখো ভাজাটা করে নিয়ে তারপরে আমি রাইস কুকারের মধ্যে দিয়ে দিলাম।
আমার তো মনে হয় এইভাবে তাড়াতাড়িও হয় আর খুব ঝামেলাও থাকে না। আমি যখন হাঁড়িতে খিচুড়ি করি তখন আমি এভাবেই করে নিই। দেখো আমার কড়ার মধ্যে কিন্তু অনেক লেগে আছে মশলা, তেল, তার জন্য আমি একটু জল তুলে নিয়ে দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। আমি পুরো তিরিশ মিনিটের জন্য চান টান বাকি যে কাজ থাকে সে কাজ করে নেবো, কোনো চাপ নেই। এই রাইস কুকার থাকলো। আমি পুরো তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট পর আসলাম। দেখো পঁয়ত্রিশ মিনিট পর আমার কিন্তু খিচুড়ি তৈরি একদম। পড়ে যাবার ভয় থাকে না, অটোমেটিক অফ হয়ে যাবে। আমি এবার একটু ধনে পাতা, ধনে পাতাগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই কেমন মানে নুয়ে মতন গেছে, জলের মধ্যেই রেখে দিয়েছিলাম তাই জন্য। আর ঘি গরম মশলা দিয়ে তৈরি আমার রাইস কুকারের খিচুড়ি। দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর হয়েছে আর সুন্দর একটা ঘ্রাণও বেরিয়েছে, যেটা তোমরা পাচ্ছ না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিও আর পাশে থেকো বন্ধুরা। তোমরা বললে আমি।